আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ইমামের বয়ান এক পেশিয়া হলে তার পরিণাম। এখন কইবেন যে ইমামের বয়ান এক পেশিয়া, এটা আবার কি? ইমাম বলতে বোঝাইছি মসজিদের যে ইমাম। আমাদের দেশে এক এক পরিসংখ্যানে এক একটা বলে, কেউ কেউ বলে সাড়ে তিন লাখ, কেউ কেউ বলে চার লাখ, কেউ বলে সাড়ে চার লাখ মসজিদ দেশে আছে। যা হোক, কয়েক লক্ষ মসজিদ আছে, এতে কোনো সন্দেহ নাই। এবং আম জনতা যত মুসলমান, এরা তো ওই সবার বয়ান শোনার সুযোগ হয় না, সব জায়গায় সবাই যায়ও না। তবে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমামদের সম্মুখীন হয়, ইমামের বয়ান শোনার সুযোগ পায়। আর বিশেষ করে শুক্রবার প্রতি মুসলমান মসজিদে যায়, ইমামদের বয়ান শোনার সুযোগ পায়। এইরকম এত কাছে যাইয়া এত সংখ্যায় দেশের সব মুসলমান বয়ান শোনার ব্যবস্থা আর কোনো কিছুর মধ্যে নাই, একমাত্র মসজিদে নামাজের মধ্যে, বিশেষ করে শুক্রবারের জুম্মার নামাজের মধ্যে এই ব্যবস্থাটা, বুঝলেন না? খুবই সুন্দর ব্যবস্থা ইসলামে, যার কোনো তুলনা হইতে পারে না। এই একটা গেল। আর একটা কি? আর একটা হলো ওই তে এই যে ইমামেরা যে বয়ানটা করেন, তে যদি সীমিত হয় বা এক পেশিয়া হয়, এখানে কি বলা হলো? এক পেশিয়া বয়ানটা কি? এক পেশিয়া হলো এরা বলে শুধু নামাজের কথা, শুধু নামাজ পড়ো নামাজ পড়ো। তারপরে কোনো কোনো ইমাম দেখবেন ওই শুধু অজুর বয়ান করে, কেউ কেউ সুন্নতের বয়ান শুধু যে সুন্নত ব্যবহার ইয়া পালন করলে হয়ে গেল। কেউ কেউ এক মসজিদে এক শুক্রবার দেখবেন ওই ইয়ের বয়ান করেন, ওই ইয়ে ফরজ গোসল কি কি। আর একটা হলো দেখবেন ওই জুতা কোনটা কোন পায়ে আগে পড়তে হবে, কোন পায়েরটা পরে খোলাইতে হবে, এই জাতীয়। এগুলোর যে অপ্রয়োজনীয় তা না, প্রয়োজন আছে, তবে মানুষের আমূল পরিবর্তন করার জন্য তো আরও আছে অনেক কিছু। তবে তারাই সীমিত, সবার ওই মন যোগে তালমিল করে দল মত সবাই তাদের ভালো বলল, এইভাবেই তারা বয়ানটা করেন। কিন্তু আমরা যে সেই নবীর আমলে এবং খোলাফায়ে রাশেদিনের আমলে বা সাহাবাদের আমলে তো এইটা পাই না। ওখানে নামাজ ছিল, মসজিদ ছিল, মসজিদ থাকবে না কেন, নামাজও ছিল, ওই করছে। কিন্তু ওই ইসলামী যে একটা শাসন, ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী আইন ব্যবস্থা, ইসলামী যে যাবতীয় ইসলামিক বৈশ্বিক যে ব্যবস্থা, এটা তাদের মধ্যে ছিল এবং মানুষও সেইভাবে গড়ে উঠছিল। কাজে আমাদের ওই শুধু এই সীমিত কিছু বয়ান শুনতে শুনতে মানুষ শুধু মনে করছে যে নামাজটা পড়লেই হয়ে গেল, সেই জন্যে এই এত মসজিদ ঠিকই আছে, এটা খারাপ কিন্তু বলতেছি না, অবশ্যই ভালো। কিন্তু দেখা গেল আমাদের ওই ইয়ে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহে প্রথমে তিনি এই তাফসিরের মধ্যে আনলেন যে ইসলামী শাসন, ইসলামী বিচার, ইসলামী সব ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। এটা করতে যাইয়েই তখনকার যে শাসক তাদের সাথে সংঘর্ষ বাঁধল ওনার, এবং ওনাকে সারা জীবন অর্থাৎ দীর্ঘ তেরোটা বছর এক এক টানা জেল খাটলে জেল খাটতে হলো, নির্যাতন তো কত কিছুই ওর মধ্যে, আবার তার আগে ফাঁসির অর্ডারও হয়েছিল, তারপরে তাকে হত্যা করাও হলো পরিকল্পিতভাবে। আর ওনার দেখা দেখি পরে অনেকগুলো ওই আলেম আসলো মাঠে, তারা ওই ইসলামী শাসন, ইসলামী আইন, ইসলামী বিচার এগুলার কথা ব্যাপকভাবে প্রচার করলেন। তাদের মধ্যে হলো মৌলানা ওই ওই আজহারি সাহেব, মুফতি আমির হামজা, মাহমুদ ইয়া মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, ওই যে পীর ফয়েজ, তারপরে ইয়ে তো আছেই, তারেক মনোয়ার তো আসেনি, তারপর ওই যে এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ওই ইয়ে রফিক আপনার ইয়ে ইয়ে আপ আব্বা ইয়ে আফসারি, রফিক আফসারি, এরকম আরও অনেকগুলি মৌলানা, বুঝলেন না? তো তারা ব্যাপকভাবে প্রচার করতে যায়, তারা বাধারও সম্মুখীন হন। তৎকালীন সরকারের মারাত্মক ওই হিংস্রতার মুখে তারা পড়েন, কারণ কেউ কেউ আয়না ঘর কাটেন খাটেন, কেউ কেউ তারা ফাঁসির কাষ্ঠে ঝুলছেন, কেউ কেউ ওই ইয়ে ইয়ার মতিঝিলে হত্যাযজ্ঞের শিকার হয়েছেন, জেল খাটছেন, বহু অবর্ণনীয় কষ্ট করছেন, তাদের নামে শত শত মামলা। এই শ্রেণীটা তো এদের দেখা দেখি এখন অনেকে এগুলা করা ধরছে। কিন্তু দুঃখিত আমি যে মসজিদগুলো যে আছে অসংখ্য এই দেশে কয়েক লক্ষ, এই ইমামেরা কিন্তু এগুলা বলেন না, যেখানে তারা বললে হয়তো রাষ্ট্রের হাল অন্যরকম হতো। তারা শুধু নামাজ নিয়ে আছে, ওই নামাজ পড়ে তাতেই মুক্তি, কিন্তু নবীর কার্যক্রমে তো সেটা দেখা যায় না, সেটা আগেই বললাম। সাহাবাদের আমলে তো শুধু এই সীমিত একটার উপরে তো দেখা যায় না, সবই নবী নিজে শাসন করে গেলেন, সাহাবারা নিজেরা শাসন করলেন, বিচার ব্যবস্থা সব কিছুই আসমানের থেকে পাওয়া, আসমানের থেকে শুধু নামাজটা পায় নাই, আর ওই সুন্নত আর এইগুলা তো আর পায় নাই, পাইছে বিচার, শাসন, আইন যা যাবত যা আছে।
তো তার কারণে হয়েছে কি, এই ইমামেরা না বলার কারণে ওই শুধু নামাজমুখী হয়ে গেল, অন্যমুখী হলো না তাদের। তারা তাতে কি হইলো, মানুষ নামাজ পড়ে ঠিকই মুসলমানে, কিন্তু দেখা যায় এই নামাজ পড়া লোকগুলোই আবার ওই ব্যাপক হারে অফিস আদালতে ঘুষ খাইতেছে, সুদের প্রাতিষ্ঠানিক রূপ দিছে, সুদ তো কি পরিমাণ খাইতেছে, সাদা যা নাকি আইএমএ জাহেলিয়ার যুগ এত সাদাবাজ ছিল না। তারপরে ছিনতাই, বর্তমান তো ঢাকায় একটা আতঙ্ক, চোরেরা জানে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল আছে, মেয়েদের দেখলে বারো ভ্যানিটি ব্যাগ কাইটা নিয়ে যায়, জানে যে ওর মধ্যে অন্তত একটা মোবাইল আছে। অন্তত এই ঢাকা শহরে এই আড়াই কোটি তিন কোটি লোকের মধ্যে অন্তত ওই আড়াই আড়াই লক্ষ তিন লক্ষ অন্তত এই মোবাইল চোর আছে, বুঝলেন না, পকেট কাটা, এবং অন্তত এক লাখ এই মোবাইল ঢাকায় চুরি হইতেছে। ওখানে এগুলা হয় কেন, এগুলা কে বলে? কারণ মানুষের তো নামাজ পড়ে আবার এরা অনেকে, কিন্তু আদল পরিবর্তন হয় নাই। কারণ যাদের কাছে মুসলমান যায় প্রত্যেক শুক্রবার মসজিদে, তারা তো এগুলা বলেন না। তো এই শাসন কাঠামো, নবী তো শুধু নামাজ পড়ান নাই, আগেই তো বললাম তিনি ছিলেন বিপ্লবী, শুধু আমাদের নবী তো না, এই যত নবী আসছেন প্রত্যেকেই একটা বিপ্লব ঘটাইছেন, সমাজের আমূল পরিবর্তন। প্রত্যেক নবী আসছেন যেখানে আয়ামে জাহিলিয়া সেইখানে আল্লাহ পাক একজন করে নবী রাসূল পাঠাইছেন এবং তারা সমাজের ব্যাপক পরিবর্তন ঘটাইছেন। ওই ধর্ম তো যেগুলো যার সময়ে নামাজ যেরকম ছিল, রোজা যেরকম ছিল, অন্যান্য ইবাদত বন্দিকে সেটা তো করছেনই, আর মানুষগুলো শুদ্ধ হয়েছেন। কিন্তু আমি দুঃখিত, বারবারই আমার এই কথাটা বলতে ইচ্ছা হইতেছে, আমাদের মসজিদের ইমামরা এই কথাগুলি বলেন নাই, তারা বুঝাইতে পারেন নাই, সীমাবদ্ধ, সবার মন জগাইতে, সবার মন জোগাইয়া চলতে যাইয়া তারা ওই মানুষকে নামাজি বানাইছেন ঠিকই, কিন্তু মানুষ বানাইতে পারেন নাই। তো ভালো থাকুন বন্ধুগণ।